আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের পৌরনীতি ও সুশাসন ২য় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তার ওই বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে কুমিল্লা বোর্ডের খ সেটের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো উত্তরগুলো দেখো, একের উত্তর হচ্ছে গ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর খ, চারের উত্তর গ, পাঁচের উত্তর ক, ছয়ের উত্তর গ, সাতের উত্তর ঘ, আটের উত্তর ঘ, নয়ের উত্তর খ, 10-এর উত্তর ঘ, 11-র উত্তর ঘ, 12-র উত্তর ক, 13-র উত্তর হচ্ছে 1 ও 2 হবে, এটা উত্তর এখানে ভুল দেওয়া আছে। 14-র উত্তর ক, 15-র উত্তর গ, 16-র উত্তর ক, 17-র উত্তর খ, 18-র উত্তর ক, 19-এর উত্তর ঘ, 20-এর উত্তর খ, 21-এর উত্তর গ, 22-এর উত্তর গ, 23-এর উত্তর খ, 24-এর উত্তর খ, 25-এর উত্তর ঘ, 26-এর উত্তর ক, 27-এর উত্তর খ, 28-এর উত্তর গ, 29-এর উত্তর খ এবং 30-এর উত্তর গ। এই ছিল তোমাদের যেই প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কুমিল্লা বোর্ডের। আর তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দাও। ধন্যবাদ।